মাধ্যমিকের গেরোয় রাহুলের ন্যায় যাত্রা। বীরভূমে কর্মসূচিতে না পুলিশের রাহুলকে তিনটি গাড়ি করে যাওয়ার অনুমতি। শুধু গাড়িতেই থাকতে পারবেন রাহুল, কোনো পথসভা বা জনসভা করতে পারবেন না রাহুল গান্ধীকে জানিয়েছে পুলিশ। রামপুরহাট তারাপীঠে রাহুলের সভা করার কথা এবং সেই সভারও অনুমতি দেয়নি পুলিশ। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অঞ্জন দে। অঞ্জন, বীরভূমে পৌঁছে কতক্ষণে পৌঁছবেন রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা, কি প্রস্তুতি সেখানে?
রূপা দেখো, এই মাত্র আমরা যেটা দলীয় সূত্রে জানতে পারছি, অতিক্রম করেছে, খড় থেকে বীরভূম প্রবেশ করতে আর হয়তো 10 থেকে 12 মিনিট টাইম লাগবে।
হুম
তবে মাঝপথে যেহেতু প্রচুর কর্মী সমর্থক তাকে ঘিরে সংবর্ধনা দিচ্ছেন, ফুলমালা দিচ্ছেন, সুতরাং সেইখানে প্রথমত কিছুটা কিন্তু বিলম্ব হচ্ছে। আমরা দলীয় সূত্রে যেটি জানতে পারছি, আর 10 থেকে 12 মিনিটের মধ্যে বীরভূমে প্রবেশ করবে রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা। আমরা পুলিশ সূত্রে যেটি জানতে পেরেছি যে বীরভূমের এই বুদিগ্রাম থেকে রাজগ্রাম পর্যন্ত দীর্ঘ 70 কিলোমিটার পথ অতিক্রম করে আজকে বিকেলেই ঝাড়খণ্ডে চলে যাবে ন্যায়যাত্রার এই কনভয়। জেলা পুলিশ সুপার যেটি জানিয়েছেন যে বীরভূমে শুধুমাত্র গাড়ির মধ্যে থেকেই কিন্তু কনভয় নিয়ে যেতে পারবেন রাহুল গান্ধী। বীরভূমের কোথাও তিনি পথসভা কিংবা স্ট্রিট কর্নার করতে পারবেন না।
হুম
দল থেকে যেটি জানানো হয়েছিল যে তারাপীঠ এবং রামপুরহাটের মাঝখানে বর্ষাল গ্রামে একটি স্ট্রিট কর্নার করার কথা ছিল, কিন্তু অনুমতি না পাওয়ার জন্য সেটি আগেই বাতিল করে দিয়েছে দল থেকে। তবে আজকে দল যেটি জানিয়েছিল যে রামপুরহাটের ভারসালা মোড়, সেখানে কিন্তু স্ট্রিট কর্নার করবেন ঠিক বেলা 12:30 নাগাদ।
হুম
কিন্তু পুলিশ সুপার যেটি জানিয়েছেন, যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে তাই কোনো রকম সভার অনুমতি কিন্তু এই কংগ্রেসকে দেওয়া হয়নি।
হুম
সুতরাং কোনোভাবেই আজকে এই বীরভূমে কোথাও রাহুল গান্ধী তিনি পথসভা করতে পারবেন না, কোথাও তিনি নেমে মাইকে বক্তব্য দিতে পারবেন না, স্ট্রিট কর্নার করতে পারবেন না।
হুম হুম
সুতরাং দলের পক্ষ থেকে যে দুটি জায়গায় স্ট্রিট কর্নার করার কথা ছিল সেটা কিন্তু বাতিল করতে হয়েছে। এবার যেটি জানানো হয়েছে দল থেকে যে এই বীরভূমের যে বুদিগ্রাম গ্রাম পঞ্চায়েতের মাঝিপাড়া, সেই মাঝিপাড়া থেকে বীরভূমের এরিয়া শুরু হচ্ছে, এখান থেকে কনভয় শুরু হবে বীরভূমে, সেখান থেকে তারাপীঠ, রামপুরহাট, চাতরা, মুরারই হয়ে রাজগ্রাম এবং ঝাড়খণ্ডের যে বীরভূম ঝাড়খণ্ড বর্ডার রয়েছে সেখান দিয়ে নসিপুর গ্রাম, সেই নসিপুর বর্ডার দিয়ে ঝাড়খণ্ডে ফিরে যাবে।
হুম হুম
তবে মাঝপথে 14 নম্বর জাতীয় সড়কের লক্ষ্মীবাটির কাছে একটি মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে, সেখানটায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে রাহুল গান্ধী তিনি কিন্তু সেখানটায় মধ্যাহ্নভোজ সারবেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত দল থেকে জানানো হয়েছে এবং সেখানটায় কিন্তু মধ্যাহ্নভোজের প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে।
হুম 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 বেশ, হুম,
দেখো, আমি রয়েছি মাঝিপাড়া, যেটি বীরভূম এবং মুর্শিদাবাদ সীমানা, সেখানে কিন্তু সাজো সাজো রব রাহুল গান্ধীকে শুভেচ্ছা জানানোর জন্য।
একেবারে সেখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন করা হয়েছে অঞ্জন?
দেখো, সকাল 7টা থেকে কিন্তু এলাকা পুলিশে মুড়ে ফেলা হয়েছে। আমরা দেখেছি রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক তিনি এখানকে এসে পৌঁছেছেন। পাশাপাশি প্রচুর পুলিশ কর্মী, পুরো জেলা থেকে পুলিশ কর্মী তারা কিন্তু এখানকে এসেছেন। তো প্রচুর কর্মী সমর্থক তারাও কিন্তু পিছনে রয়েছেন। এবং এই তোমাকে যে দেখা যায় পুলিশের বিভিন্ন ফোর্স, এদিকে যেমন পুলিশের বড় ভ্যান রাখা হয়েছে, পুলিশ কর্মীদের মোতায়েন করা হয়েছে, পাশাপাশি প্রচুর পুলিশ আধিকারিক তারা এখানকে রয়েছেন। পুলিশের বীরভূম জেলা পুলিশের উচ্চ আধিকারিক এই কর্তারা তারাও কিন্তু এখানকে এসে উপস্থিত হয়েছে।
একেবারে অঞ্জন, তুমি বললে যে এখন থেকে 10 থেকে 12 মিনিটের মধ্যে কংগ্রেস রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা সেখানে উপস্থিত হবে। এই মুহূর্তে কংগ্রেস সমর্থক বা সেখানে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রতিক্রিয়া জানতে চাইবো।
দেখো, কংগ্রেসের বীরভূম জেলা সভাপতি তিনি কিন্তু এখান থেকে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন, মিল্টন রশিদ, তিনি কিন্তু এখানে এসেছেন। আমরা তার কাছে একটু জানতে চাইবো, যদি তাকে একটু ধরতে পারি।
অন্য কেউ করে তাই আমি মিছিল করতে পারবো। আর এই পশ্চিমবঙ্গে সেকেন্ডারি
মিল্টন রশিদ তিনি কিন্তু বলছেন,
এডুকেশনের বোর্ডের পরীক্ষাটা রাহুল গান্ধীর ঘাড়ে চাপাবো, এটা বললে তো হবে না। নদিয়ায় যখন মাদ্রাসা পরীক্ষা চলছে তখন মমতা ব্যানার্জি র্যালি করতে পারে, আর আজকে সেকেন্ডারি পরীক্ষা চলছে, পরীক্ষার্থীরা ঢুকে গেছে 9:30টার সময়, 12:30টায় শেষ হবে।
ছাড়ো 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 ছাড়ো।
তার মধ্যে আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরীর নেতৃত্বে বীরভূমের উপর দিয়ে যাবে, গিয়ে ঝাড়খণ্ডে পৌঁছাবে। আমরা কি এমন অপরাধ করেছি? এ তো মহা ভারী মুশকিল। অপরাধ একটাই, আমাদেরকে আটকাতে পারলে ভারতবর্ষের বিজেপিটাকে স্ট্রং করতে পারবে। এটা মমতা ব্যানার্জির নিজেকে বাঁচানো নয়, বিজেপির দালালি করা।
বলছে আপনারা তো সভার অনুমতি দেয়নি, কি করবেন?
আমরা রাহুল গান্ধী আমাদের নেতা, তার সঙ্গে আমার জননেতা অধীর চৌধুরী আছেন। তারা যে রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তা দিয়ে আমরা পিছনে সামনে টুকিটাকি থাকবো, মোড়ে মোড়ে লোক যেগুলো থাকবে। আজকে আবার শুক্রবারের দিন, মোটামুটি ভাবে আমরা দেখা করব, যেখানে রাহুল গান্ধী যা খুশি হবে করবেন।
না, স্ট্রিট কর্নার গুলো বাতিল কেন করতে হলো?
মমতা ব্যানার্জি হলো মূল বিজেপি, ও বিজেপির বি টিম নয়। রাহুল গান্ধী ঘুরলে কার ক্ষতি? কার ক্ষতি? কংগ্রেস যদি ভারতবর্ষে সিট বেশি পায় কার ক্ষতি?
স্ট্রিট কর্নার
বিজেপির ক্ষতি। আর বিজেপি যেদিন কেন্দ্র সরকার থেকে চলে যাবে সেদিন তৃণমূল পার্টিটা পশ্চিমবঙ্গে থাকবে না।
স্ট্রিট কর্নার বাতিল কেন করলেন?
এরা বাতিল করেছে, প্রশাসন পারমিশন দেয়নি। স্ট্রিট কর্নার এরকম দাঁড়িয়ে কথা বলতে অসুবিধা কোথায়?
পুলিশ
আমরা মাইকই ব্যবহার করছি না, এই যে আপনাদের সঙ্গে কথা বলছি, এটাও তো স্ট্রিট কর্নারের মতোই, এটাও তো স্ট্রিট কর্নারের মতো। আমি চিৎকার করলে বা আমার নেতারা চিৎকার করলে মিনিমাম আমাদের যা গলা তাতে 5000 লোক শুনতে পাবে, অসুবিধার কিছু নেই।
যদি বাধা দেয়?
না, পুলিশ আশা করছি বাধা দেবে না। আর বাধা দিলে বাধা দেবে রাহুল গান্ধীকে, বসিয়ে রাখবে, জেলে নিয়ে যাবে। রাহুল গান্ধীর বাবা প্রাণ দিয়েছে, রাহুল গান্ধীর দিদিমা প্রাণ দিয়েছে। পশ্চিমবঙ্গের মাটিতে এসে মমতা ব্যানার্জি যদি রাহুল গান্ধীর প্রাণ নেয়, মমতা ব্যানার্জির পুলিশ যদি রাহুল গান্ধীর মাথায় ডান্ডা মারে, এর চেয়ে পোড়া কপাল আমাদের কিছু হতে পারে না। যেহেতু রাজীব গান্ধীর দেওয়া টিকিটে মমতা ব্যানার্জি প্রথম এমপি হয়েছে, তার ছেলে পশ্চিমবঙ্গে ঢুকেছে, কোথায় একটা রাজভোগ খাওয়াবো, কোথায় একটা উত্তরীয় দিব, বাবা তুই আমার ভাইপো আছিস, আয় পশ্চিমবঙ্গে, পার্টি আলাদা হতে পারে, এসব না করে যার টিকিটে যার যে মমতা ব্যানার্জিকে তৈরি করেছে তার ছেলেকে আজকে মানে পুলিশ দিয়ে ডান্ডা মারার ইচ্ছা প্রকাশ করছে।
এই রাহুলেরই তো সুনাম করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের মিটিংয়ে গিয়ে।
হ্যাঁ, তা ইন্ডিয়া জোট যদি মমতা ব্যানার্জি থাকতেন তাহলে কার ক্ষতি হতো ভারতবর্ষে? মমতা ব্যানার্জির। যেদিন ইন্ডিয়া জোট হলো তার জোটের কথা 3 দিন আগে মোদিজি এবং অমিত শাহর সঙ্গে মিলিত হলেন। আর জোটের নেশা থাকে? যখন মোদিজি এবং অমিত শাহজির সঙ্গে মমতা ব্যানার্জি মিলিত হবে, কথা হবে, তারপরে জোটের নেশা থাকে। আজকে এনডিএ জোট করবে, কালকে ভাইপো জেলে যাবে।
তাহলে জোট না হওয়ার জন্যই কি এরকম আপনাদের ন্যায়যাত্রায় বাধা?
এই যে এলাকায় ন্যায়যাত্রা হচ্ছে, এই এলাকা কংগ্রেসের মাটি। রাহুল গান্ধী আসাতে মানুষের উচ্ছ্বাস, মানুষের প্রাণের উচ্ছ্বাস। অনেক দিন ধরে টেস্ট পাল্টায়নি, মানুষ চাইছে একবার পরিবর্তন করতে। তাই মমতা ব্যানার্জি ওটা বুঝতে পারছে। মালদায় দেখলেন, শিলিগুড়িতে দেখলেন, কালকে বহরমপুরে দেখলেন, আজকেও আশা করছি বীরভূমে দেখবেন। তবুও তো এই তো টিভিতে বলছে প্রোগ্রাম হবে না, এই হবে না, সে হবে না, করার পরেও আপনারা দেখবেন রাস্তায় রাহুল গান্ধীকে দেখার জন্য মানুষের একটা ঢল থাকবে।
আর কতক্ষণের মধ্যে বীরভূমে ঢুকবে?
আর 20 মিনিট কি 25 মিনিটের মধ্যে বীরভূমে ঢুকবে।
বেশ বেশ, ধন্যবাদ তোমাকে অঞ্জন। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন বীরভূম থেকে আমাদের প্রতিনিধি অঞ্জন দত্ত।